নমস্কার, আমি নয়ন আর আপনারা দেখছেন the long process. যাদের একটা সময় গরুর মাংস ছাড়া চলতো না, তারা আজকে ধর্মের দোহাই দিয়ে জ্ঞান দিচ্ছে। কেন বলছি এই কথা? না, কিছুদিন থেকে দেখা যাচ্ছে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। সুদীপা চ্যাটার্জী বলে একজন মহিলা, তিনি বাংলাদেশে একটা রান্নার শোয়ে তিনি গরুর কোপ্তা রান্না করা শেখাচ্ছেন। আর সেই গরুর রান্নার কোপ্তা দেখে ভারতে কিছু মানুষ তাদের অনুভূতিতে আঘাত লেগেছে, আর সেটা ঘিরে কিন্তু তোলপাড় নেট দুনিয়া। এইবার প্রথমে বললাম যে যাদের একটা সময় গরুর মাংস ছাড়া চলতো না বা মাংস মাছ ছাড়া চলতো না, তারা আজকে হঠাৎ করে পরিবর্তন হলো কি করে? না, এই তথ্য যদি আপনাদেরকে জানতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি শুনতে হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যে তথ্য আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এইগুলো আমার কোনো মন গড়া কথা নয়, সমস্ত কিছু নেট থেকে তোলা, আর সমস্ত কিছু দায়ভার সেই নেট দুনিয়া থাকবে। আমার কোনো কিছু এখানে মন গড়া কথা থাকবে না। যারা প্রথমবার ভিডিওটি দেখছেন, ফেসবুকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন। এইবার আসি বিষয়বস্তুতে। যেভাবে গরুর মাংস নিয়ে রাজনীতি ভারতে শুরু হয়েছে, এটা আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপি আসার পর থেকে এই প্রোপাগান্ডা চালু হয়েছে খুব বেশি আকারে। তার আগেও ছিল, কিন্তু এতটা ছিল না, আপনারা সকলেই জানেন। এখন ঘটনা হচ্ছে, যারা আগে গরুর মাংস বা মাংস ছাড়া চলতো না, এই কথা যে আমি বললাম, এখানে অনেকেই আমাকে অ্যান্টি হিন্দু বলতে পারে বা হিন্দু বিরোধী বলতে পারে বা ধর্ম বিরোধী বলতে পারে। তো তাদেরকে সর্বপ্রথমে জানিয়ে রাখি, এই কথা আমার নয়, এই কথা হচ্ছে কিছু মানুষ বলে যে বাংলার অমূল্য সম্পদ হচ্ছে নাকি নৃসিংহ প্রসাদ ভাদুড়ী মহাশয়। তিনি বলছেন যে বৈদিক যুগে অর্থাৎ ব্রাহ্মণ্য ধর্মে বৈদিক সময়কালে মাছ আর মাংস ছাড়া চলতো না, সেখানে গরুর মাংসকেও কিন্তু তুলে ধরা হয়েছে। আর তার ওপরে ঋগ্বেদ, এমনকি রামায়ণ, বাল্মীকি রামায়ণকে পর্যন্ত সামনে নিয়ে আসা হয়েছে। আর এই কথা কে বলছেন? নৃসিংহ প্রসাদ ভাদুড়ী মহাশয়। সেই তথ্য থেকে আমি আপনাদেরকে বললাম যে যাদের একটা সময় গরুর মাংস ছাড়া চলতো না, তারা আজকে জ্ঞান দিচ্ছে। এইবারে দেখুন, জ্ঞান দিচ্ছে কারা? না, যারা এই ধর্মের ঠিকাদার, যারা হিন্দু ধর্মের ঠিকাদার, এই ধর্মের মধ্যে নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ মনে করে, তারা এটাকে নিয়ে তোলপাড় করছে।
কিন্তু তারা এটা কখনোই বলবে না যে আজকে ভারতবর্ষের মধ্যে বা বিশ্বের মধ্যে আজ থেকে আট বছর আগেকার রিপোর্ট অনুযায়ী যে বিশ্বের সর্বপ্রথম মানে এই গরুর মাংসকে রপ্তানি যারা করে কোম্পানি প্রথম স্থানে ছিল, আর সেই কোম্পানির মালিক আর কেউ নয়, যে হিন্দু ধর্মের মাথা বলা হচ্ছে সেই হিন্দু ধর্মের মাথা এই কোম্পানিগুলোর মালিক মানে একজন ব্রাহ্মণ। এই দেখুন সেই তথ্য, এখানে বলা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বড় গোমাংস কোম্পানির মালিক মোদি ঘনিষ্ঠ এক ভারতীয় ব্রাহ্মণ। আর এটা কখন পাবলিশ হয়েছে না জানুয়ারি তেরোই জানুয়ারি দু হাজার উনিশের এটা রিপোর্ট। আবার কি বলছে দেখুন, এখানে আরও বলছে যে বর্তমানে ভারতে বিজেপি সরকার আসার পর গোমাংস ও গোহত্যা নিয়ে প্রকাশ্যে মুসলমান ও দলিতদের খুন করা হলো। আসলে গোমাংসের বড় কোম্পানির মালিক ভারতের নাগরিক একজন ব্রাহ্মণ, তিনি নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ। তার বদৌলতে বিশ্বের মধ্যে গোমাংস রপ্তানিতে ব্রাজিলকে ছিটকে নিচে ফেলে এক নম্বর স্থান দখল করেছে ভারত। ব্রাজিল আছে এখন দু নম্বরে, যদিও এটা আট বছর আগেকার আমি রিপোর্ট বলছি। তো এখন ঘটনা হচ্ছে যে এই ভারতীয় ব্রাহ্মণ, তাহলে ঘটনাটা কোথায় এলো যে এই ব্রাহ্মণেরা জানে তাদের ধর্মগ্রন্থে এই সমস্ত বৈদিক কাল থেকে হয়ে আসছে, ঋগ্বেদে তার উল্লেখ আছে, বাল্মীকির রামায়ণে তার উল্লেখ আছে, এই ব্রাহ্মণেরা জানে, যার জন্য তারা প্রকাশ্যে এইগুলো করছে। কেউ বিজনেস করছে গরুর মাংস, কেউ আবার কপ্তা বানাচ্ছে, আর কেউ আবার এই গরুকে নিয়ে রাজনীতি করছে। এই এখানে কোন ঠাসা কারা হচ্ছে? এসসি, এসটি, ওবিসি আর মাইনরিটি ধর্ম পরিবর্তন মানুষেরা। কারণ এই দেশকে লিড করছে এই হিন্দু ধর্মের মাথা যারা ব্রাহ্মণ তারা, তাহলে তারা এই দেশকে খেলছে মিডিয়ার মাধ্যমে, সমস্ত কিছুর মাধ্যমে। আর আমাদের মানুষ হ্যাঁ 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 এইটাই বটে, এই বলেছে, এই কেন খাবে, আমি হিন্দু, আমি এই এই চলছে। তো এই চলছে দেশের মধ্যে, আর এই হচ্ছে দেশের পরিস্থিতি। কিছু মানুষ বলে গরুকে আবার গোমাতা বলে, কারণ হিন্দু ধর্মের সাথে এটা রিলেটেড। তার জন্য একটা মজার বিষয় আপনাদেরকে শোনাই। একবার কতগুলো ইঁদুর মিলে একটা বৈঠক করে তারা বলছে যে ইঁদুর মারার বিষ বন্ধ করতে হবে, ইঁদুর মারার বিষ বন্ধ করতে হবে। এই নিয়ে কিন্তু হরতাল শুরু করেছে। এবারে হরতালের মূল বিষয়বস্তু কি না, তারা সেখানে রেখেছে একটা কথা, গরুকে নিয়ে যদি এত হইচই হয় তাহলে আমাদেরকে নিয়ে কেন হবে না?
কারণ আমাদেরকেও তো বাঁচতে হবে। কারণ গরু যদি আজকে হিন্দু ধর্মের মাতা হয়ে যায়, তাহলে আমরাও তো গণেশের বাহন, তাহলে আমাদেরকে কেন ইঁদুর মারার বিষ দিয়ে মেরে দেওয়া হচ্ছে? তাহলে এখানে বড় একটা লজিক। তো ঘটনা হচ্ছে যে যারা ধর্মর নাম নিয়ে বা ধর্মের দোহাই দিয়ে এই গরু ছাগল এই যে জীবজন্তু যারা রয়েছে তাদেরকে নিয়ে একটা প্রোপাগান্ডা বা রাজনীতি করছে, তাদেরকে বলতে চাই যে হিন্দু ধর্মের এমন বহু প্রাণী রয়েছে যারা এর বাহন ওর বাহন ওর বাহন, তাহলে সেগুলো নিয়ে সেই রকম আপনারা আলোচনা করেন না বা সেই রকম নিয়ে তোলপাড় করেন না। গরুকে নিয়ে কেন করা হচ্ছে? মুসলমানদেরকে টার্গেট করা হয়, আর এই কথা আপনারা সকলেই জানেন, যার জন্য এরা বারবার এই কথাকে সামনে নিয়ে আসে। তো এই যে ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এলাম, এখান থেকে আপনাদেরকে কি বোঝাতে চাইলাম একটা বিষয়, যে এই হিন্দু ধর্মের মাথা যারা, অর্থাৎ এই ব্রাহ্মণরা, তারাই বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করবে, তারাই সমস্ত কিছু লিড করবে, তারাই বিরোধিতা করবে, তারাই সমর্থন করবে, তারাই সমস্ত কিছু করবে আমাদের মানুষকে নিয়ে। আর আমাদের মানুষ শুধু বাবা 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 করে যাবে। এই সমস্ত বিষয়গুলোকে আপনাদেরকেও জানতে হবে এবং কি আপনাদেরকেও সতর্ক হতে হবে। আর যেতে যেতে বলে যায়, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে দিলাম, আপনারা ঠিক করবেন কোনটা ঠিক কোনটা ভুল। আর প্রাণী হত্যা তো কোনো রকমভাবে আমি সমর্থন করি না, কারণ তাদেরকেও বাঁচতে হবে, বাকি প্রাণী হত্যা থেকে আপনাদেরকেও দূরে থাকতে হবে। তো আপনারা দেখছিলেন the long process, আমি ছিলাম আপনাদের সাথে নয়ন। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।